আসসালামু আলাইকুম। অসাধারণ একটা পরিবেশ, সিলেটের জাফলং থেকে বলছিলাম।
আপনারা ইয়ে সিটে বসেন, সিটে বসেন, সিটে বসেন মামা, সিটে বসেন, সিটে বসেন, সিটে বসেন, সিটে বসেন মামা, সিটে বসেন, সিটে।
আমরা রওনা হলাম নৌকাতে, নৌকাতে রওনা হলাম আমরা জাফলং এর বিভিন্ন
হয়েছে।
মানে দেখার মতো স্পটগুলো আমরা দেখব। নৌকায় ইতিমধ্যে আমরা উঠে গেছি। হুম, তো নৌকায় মাথা পিছু নিচ্ছে একশো তিরিশ টাকা। আমরা পিয়াং নদীর উপরে, যেই নদীটা ভারত এবং বাংলাদেশের মধ্যে দিয়ে গেছে বয়ে। এখন মূলত পিয়াং নদীতে পানি নেই। এই নদীতে এখন দেখা যাচ্ছে দৃশ্যমান পাথর, অর্থাৎ ভারত থেকে পাথর নিয়ে চলে আসে এই নদীর স্রোতে। এখানকার মানুষের এটা একটা জীবিকা, এই পাথর সংগ্রহ করে তারা জীবিকা নির্বাহ করে। পানি আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত মানে চল মানে স্বচ্ছ, চমৎকার একটা পরিবেশ। ওপাশেই যে যেটা পাহাড় দেখছি সেটা আসলে ইন্ডিয়া, ভারত। ভারতের আমরা পাহাড় দেখছি। চমৎকার। আমরা রওনা রওনা হয়ে গেলাম এই আজকের এই জাফলংয়ের বিভিন্ন চমৎকার স্পটগুলো দেখার জন্য। নৌকার উপর থেকে এই যে কাছ থেকে জাফলংয়ের স্পটগুলো দেখা, নৈসর্গিক দৃশ্যগুলো দেখা, সেটাও একটা বড় সৌভাগ্যের ব্যাপার। সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞ যে আমরা আসতে পেরেছি এবং এই স্পটগুলো দেখছি। আসলে আমরা যারা দেশের বিভিন্ন প্রান্তে থাকি, আমি শুধু এই মেসেজটাই দিতে চাই যে সময় যদি হয় পরিবার নিয়ে চলে আসুন, ঘুরে যান জাফলং। জাফলং জিরো পয়েন্টে আসলে তারপরে দেখবেন যে এখানে অনেক পর্যটক চলে আসছে এই হচ্ছে প্রাকৃতিক নৈসর্গিক এই যে সৌন্দর্যগুলো কাছ থেকে দেখার জন্য। পিয়াং নদীর পানি এত স্বচ্ছ যে নিচে পাথর আমরা দেখতে পাচ্ছি। এই সময় আসলে পানি, আমি আগে বলেছি, পানি হচ্ছে থাকে কম, শুকিয়ে গেছে নদী। হুম চমৎকার হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, যেখানে গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
আহ, ওপারেই আমরা দেখছি ভারত। সে ভারতের সেই নয়নাভিরাম সেই দৃশ্য, পাহাড় অনেক উঁচু, সেই পাশ দিয়েই আমরা নৌকায় চড়ে ছুটছি। জাফলংকে দেখব, এদেশের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য আমরা এটা দেখব, সেজন্যই আমরা ছুটে চলছি।
দেখা যাক কোথায় দিয়েছে।
ওদিকে নিয়ে যাবে। চা বাগানে।